যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইনে ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করেছো, তারা কিভাবে নিজের মোবাইল দিয়ে নিজের ফর্ম চেক করবে বা কিভাবে দেখবে তাতে টাকা পেমেন্ট করেছে কি না, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে খুব সহজে বুঝতে পেরে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে চলে যাবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বারে এসে লিখবে যে স্কলারশিপ, লিখে দিলে এখানে সার্চ করে নিবে। তারপরে এই ওয়েবসাইটটির উপরে একবার ক্লিক করে দিবে এখানে। তারপরে এখানে তোমার সামনে পাঁচটা অপশান শো করানো হবে। তো এই অপশানটি যেটা দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, এটার উপর একবার ক্লিক করবে। তারপরে এখান থেকে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। উপরে দেখতে পাচ্ছ যে সিলেক্ট your district লেখা আছে, তো তোমার ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিতে হবে, তোমার জেলাটি। তো আমার ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিচ্ছি আমি। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিবে। সাবমিটে ক্লিক করে দেওয়া হয়ে গেলে এরকম একটা ফর্ম আসবে তোমার সামনে। তো এখানে ফর্মটা তোমাকে ফিল আপ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে ইয়ার অফ রেজিস্ট্রেশন, মানে যে বছরে তুমি রেজিস্ট্রেশনটা করেছো, যে বছরের জন্য আবেদন করেছো, সে বছরটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি 23-24-এ করেছি, তো এখানে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে তুমি যে ডিস্ট্রিক্ট থেকে ফর্মটি দেখছো সে ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিবে। আমি মুর্শিদাবাদের করেছি, তো মুর্শিদাবাদ সিলেক্ট করে দিচ্ছি। এবার এখানে একটা বিষয় হলো যে এখানে তুমি যদি অ্যাপ্লিকেশন আইডি তোমার মনে থাকে তাহলে এখানে আইডিটি সিলেক্ট করবে, আর যদি তোমার আইডিটি মনে না থাকে তো এখান থেকে মোবাইল নাম্বার দিয়েও তুমি খুব সহজে চেক করে নিতে পারবে। তো সবার তো অ্যাপ্লিকেশন আইডি মনে থাকে না, তো অনেকে চাইলে মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে আমার মোবাইল নম্বরটি অ্যাড করে দিচ্ছি। তারপরে এইখানে তোমার ডেট অফ বার্থটি লিখে দিবে, যে ডেট অফ বার্থ দিয়ে তুমি ফর্মটি ফিল আপ করেছিলে, ডেট অফ বার্থটি আমি এখানে লিখে দিচ্ছি। তো এখানে আমার ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিয়েছি। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছ যে ক্যাপচারটি, এখানে ক্যাপচার কোডটি এখানে পূরণ করতে হবে তোমাকে। তো এখানে কোডটি তুমি এখানে সেমভাবে নিচে বসিয়ে দিবে। তো আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি, যেমনটি তোমাকে দিবে তেমনটি তুমি এখানে বসিয়ে দিবে। তো আমি এখানে সেমভাবে বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তারপরে একটু অপেক্ষা করবে, তাহলে এখানে দেখতে পাওয়া যাবে যে তোমার অ্যাপ্লিকেশনটি, তোমার ফর্মটি তোমার সামনে শো করবে। এখানে তুমি অ্যাপ্লিকেশন আইডি দেখে নিতে পারবে। এইখানে তোমার নামটি, তোমার কত তারিখে তুমি ফর্মটি ফিল আপ করেছো, খুব সহজে তোমার ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে সবকটি ভেরিফাই হয়ে গেছে, শুধু নিচে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এইটা আছে, তো এইটা এখন ওয়েটিং ফর রেসপন্স আছে। তো এইটা টাকাটি তোমার অ্যাকাউন্টে দিলে এইটা ভেরিফাই হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে নিজের ফর্ম চেক করতে হয় ঐক্যশ্রী স্কলারশিপের। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।